পারবে। এরপরে আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, বারো নম্বর অঙ্ক। তাহলে আমরা এইভাবে লিখে নিব, গণিতের ভাষায় সমস্যাটি হলো কী বের করতে হবে, রাস্তার দৈর্ঘ্য মিটার আছে আর সময় রয়েছে, আর এখানে লোক সংখ্যা, লোক সংখ্যা জন। তাহলে লক্ষ্য করে দেখো ছত্রিশ জন লোক, তাহলে এখানে লোক সংখ্যার ঘরে ছত্রিশ, ছত্রিশ লোকজন লোক ছয় ঘন্টা করে কাজ করে আট দিনে, তাহলে ছয় ঘন্টা করে কাজ করছে এখানে আট দিন, তাহলে গুণ আট করলাম, তাহলে ছ ঘন্টা করে কাজ করে আট দিনে একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের একটা রাস্তা তৈরি করতে পারেন। এবার বলছে আরও ছয়জন লোক কাজটির সাথে যুক্ত হলো, তাহলে কাজ করছিল ছত্রিশ জন প্লাস করলাম ছজন যুক্ত হয়েছে, তাই তাহলে হয়ে গেল লোক সংখ্যা এখন বিয়াল্লিশ জন। তাহলে বিয়াল্লিশ জন লোক, ঠিক আছে, বিয়াল্লিশ জন লোক হয়ে গেল। আচ্ছা, এবং দৈনিক কাজের পরিমাণ আরও দু ঘন্টা করে বাড়ানো হলো, তাহলে আগে কাজ করতো ছ ঘন্টা, বাড়িয়ে দাও দু ঘন্টা, তাহলে কত হবে ছয় সাত আট, তাহলে যোগ করলে আট ঘন্টা হবে। এখন আমি যোগ না করে দেখালাম আট ঘন্টা। তাহলে এখানে বুঝতে পেরেছো, আবার বলছি আরও দু ঘন্টা করে কাজ বাড়ানো হলো, করতো ছ ঘন্টা আর দু ঘন্টা বাড়ানো হলে এখন আট ঘন্টা তাহলে হলো। এখন নয় দিনে, তাহলে এখানে দিনের ঘরে নয়, তাহলে নয় দিনে কত মিটার রাস্তা তারা তৈরি করতে পারবে। এবার আমরা দেখে নেব যে কী সম্পর্ক রয়েছে এখানে। তো লোক সংখ্যার সঙ্গে রাস্তার পরিমাণ আছে, দেখো তো ছত্রিশ জন লোক তারা একশো কুড়ি মিটার একটা দৈর্ঘ্যের রাস্তা তৈরি করতে পারে। ভাবো ছত্রিশ জন লোক কিন্তু। এবার ছত্রিশ থেকে আমি একজন লোক করলাম, মানে কমিয়ে দিলাম, তাহলে একজন লোক কি একশো মিটার রাস্তা, একশো কুড়ি মিটার রাস্তা তৈরি করতে পারবে? পারবে না, অর্থাৎ কমে যাবে, কম করতে পারবে। তার লোক সংখ্যা যখন কমিয়ে দিলাম তখন রাস্তার পরিমাণ কমে গেল, তাহলে সরল সম্পর্ক। অতএব লোক সংখ্যা ও রাস্তার দৈর্ঘ্য সরল সম্পর্কে আছে। অতএব অনুপাতটি, অনুপাতটি কী হবে? অনুপাতটি যখন সরল সম্পর্ক হয় তখন আমরা নিচ থেকে উপরে করি, অর্থাৎ বিয়াল্লিশকে ভাগ করব ছত্রিশ দ্বারা, নিচ থেকে উপরে forty two by thirty six. এরপরে কী আছে? এরপর আছে সময়ের সঙ্গে রাস্তার দৈর্ঘ্য, এটাও কিন্তু সরল সম্পর্ক। কী হবে দেখো, আমি ভাবলাম এটা তোমার ছয় ঘন্টা ভাবলাম, তো ছয় ঘন্টা, তাহলে ছয় ঘন্টা করে কাজ করে একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যায়। তাহলে তুমি এক ঘন্টা করে কাজ করলে তুমি কি একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরি করতে পারবে? পারবে না, কম পারবে। অর্থাৎ এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে সময় ও রাস্তার দৈর্ঘ্য সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। অতএব অনুপাতটি কী হবে? অতএব অনুপাতটি অনুপাতটি তাহলে যদি সরল বলছি তাহলে আমরা নিচ থেকে উপরে করব, তাহলে আট গুণ নয়, eight multiply nine divided six multiply eight, এই যে সিক্স মাল্টিপ্লাই এইট। আচ্ছা, কী বের করতে হবে? তাহলে আমাকে বের করতে হবে রাস্তা দৈর্ঘ্য। অতএব নির্ণয় রাস্তার দৈর্ঘ্য, নির্ণেয় রাস্তার দৈর্ঘ্য, রাস্তার দৈর্ঘ্য ইকুয়াল টু এখানে কি রয়েছে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি গুণ বাকি যেগুলো ছিল, অর্থাৎ তোমার এখানে forty two by thirty six multiply এটা গুণ করলাম, সঙ্গে এটা কী রয়েছে এখানে এইট গুণ nine by six multiply eight, ঠিক আছে। এবার জাস্ট কেটে দিতে হবে। তো প্রথমে আমরা কি করলাম, এই যে এইট আর এইট কেটে দিলাম, এখানে আছে নয়, নয়কে তিন দিয়ে ভাগ করো, তিন তিন গুণ তিন নয়, তিন তিরিকে নয়, আর এখানে তিন দুগুণ ছয়, ঠিক আছে। তো এবার আমি কি করলাম, এটাকে ছয় দ্বারা কেটে দিই, তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ঠিক আছে। তাহলে এটা ছয় দিয়ে কেটে দাও, ছয় দুগুণ বারো আর একটা শূন্য, তাহলে এই যে দুই, তাহলে দুই এককে দুই মানে দশ দুগুণ কুড়ি, তাহলে আমি কী পেলাম এখানে, এখানে দশ পেলাম, ঠিক আছে, গুণ এখানে কী আছে তিন সাতে একুশ, আর দেখো এখানে রাস্তা ছিল কিন্তু, হ্যাঁ, তো একক কী ছিল মিটার, তাহলে অ্যান্সারটা কিন্তু মিটারে বেরোবে, তাহলে দুইশো দশ মিটার। সম্পূর্ণ অঙ্কটা দেখে নাও, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর তোমরা অবশ্যই কমেন্টে বলতে পারো আরও কীভাবে ম্যাথগুলো করলে ভালো হবে, তোমরা অবশ্যই আমাকে উপদেশ দিতে পারো। তাহলে আমরা উত্তরটা এইভাবে লিখে নেব, এখন নয় দিনে দুইশো দশ মিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে। এরপর পরের অঙ্ক তেরো নম্বর।